বুক ফেটে দেয় চোখ থেকে পানি চলে আসে কিভাবে সাঁতার হয়েছে আমি একটু বোধহয় বিচ্ছুত হয়েছি কিন্তু এটা আমার মনের আভ্যন্তরীণ পর যেটা আমি চাপা দিয়ে রাখতে পারিনি এরকম হওয়ার কথা ছিল না স্বাধীন দেশ কিন্তু আমরা ঠিক জানি না কত কত ছাত্রছাত্রী শহীদ হয়েছে তাদের বিদেয়ী আত্মার প্রতি জানাচ্ছি দে বাংলাদেশ দেয়াং জেনারেশন অফ দ্য আমরা প্রোটেক্ট করতে পারি আমি যেটা মনে করি গতকালকে সেনাপ্রধান কথা বলেছেন আপনি ঠিক জানি না অনেকেই বলেছেন আমি একটি কথাই বলবো যে এটা আমাদের সেনাবাহিনী আমাদের দেশের সেনাবাহিনী তারা সব বাঙালি বাংলাদেশি এবং যাদের জন্য তারা গিয়েছেন যে কারণে এনে গিয়েছেন দেয়ার অলসো বাংলাদেশি তারা আপনাদের সন্তান তারা এডুকেশন করে আসছে ছোট জিনিস ছিল সেটা অনেক বড় হয়ে গেছে বিশাল পলিটিক্যাল প্রবলেম আছে আমি তার মধ্যে এইখানে আপনাদের সামনে যাচ্ছি না আমি শুধু এটুকুই বলবো আমি রিকোয়েস্ট করব যে আমার ব্রাদার অফিসার যারা সার্ভিসে আছেন এবং সেনাবাহিনীতে যারা সদস্য আছেন তারা প্রথমে চিন্তা করবেন যে দে আর বাংলাদেশী এবং তাদের দায়িত্ব হচ্ছে এই সেনাবাহিনীকে রক্ষা করার কোনো ব্যক্তিগত স্বার্থের মধ্যে যাবে না এই সেনাবাহিনী অন্য সেনাবাহিনীর মতো নয় এই সেনাবাহিনী তৈরি হয়েছে মুক্তিযুদ্ধের রক্তের মধ্যে দিয়ে আমরা যুদ্ধ করেছি সাখাত মর্মাদে পড়েছেন আমাদের এই প্রাচুর্য ছিল না কিন্তু প্রাণ ছিল এবং মনে করেছিলাম এই সময় বাংলাদেশে হেসে খেলে একটা জীবন কাটাবো আজকে এরকম একটা দুর্বস্থার মধ্যে আমরা পড়েছি অচিন্তনীয় এবং আমি চাই না যে আর্মি নিয়ে আমি গর্ব করি যে আর্মির শেষ ভরসার স্থল এবং আস্থা তাকে আজকে জনগণের মুখামুখি করে তারপরে দেওয়া হবে এটা কখনো থাম আর যখন আমি টিভিতে স্ক্রলগুলি দেখি আমার বুক ফেটে যায় চোখ থেকে পানি চলে আসে কীভাবে সাধারণ করেছে আমি কখনো চিন্তা করিনি আমি এ জাতীয় একটা অনুষ্ঠানে আসবো এবং আজকে সকালে আসার আগ মুহূর্ত পর্যন্ত আমি বলছি আমি কি যাব আমার পরিবার থেকে প্রচন্ড চাপের মুখে আমি এখানে এসেছি আমি আজকে চাইনি আমি আসতে চাইনি কারণ জিনিসটা এবং পরিস্থিতিটা আমি কোনো মতেই মেনে নিতে পারছিলাম না কোনো মতেই মেনে নিতে পারছিলাম না দেশে আন্দোলন হয়েছে দেখেছি পড়েছি কিন্তু আন্দোলন যে এই পর্যায়ে পৌঁছাবে আমাদের দেশে এটা আমি কখনো ভাবিনি আমাদের দেশের সরকার যেটা আছে একটা মুক্তিযুদ্ধ পরবর্তী সরকার এবং তাদের সব কিছু মুক্তিযুদ্ধের সাথে জড়িয়ে আছে যে ঘটনাটা হয়ে গেল এখন যদি আমি পিছনের দিকে তাকাই এবং বর্তমান যে পরিস্থিতিতে আমাদের সরকার এবং শাসকগোষ্ঠী আছে এরা যদি ওই সময় এই অবস্থায় থাকত তাহলে এই পরিস্থিতিটা উদ্ভব হয় না আমি কি বোঝাতে পারলাম কারণ কীভাবে কী অবস্থা এখানে আসলো এখন তো সরকার যা বলেছে তাই ওরা তাদের সব দাবি তারা মেনে নিল কিন্তু প্রথম আমরা কি করলাম তাদের সাথে কি ব্যবহার করলাম কেমন করে আমি আমার লোকদেরকে উস্কিয়ে দিলাম আমি দুঃখিত আমার পূর্ববর্তী বক্তারা সবাই এক বিষয় নিয়ে কথা বলেছেন সেনাবাহিনী সেনাবাহিনী আমি একটু বোধ বিচ্ছুত হয়েছি কিন্তু এটা আমার অনেক আভ্যন্তরীণ যেটা আমি চাপা দিয়ে রাখতে পারিনি